উনি বলেছেন doctor Yunus, the no room Islamic extremist in Bangladesh, the has command that Islamic extremism will not find a place in Bangladesh. উনি এই জিনিসটা পরিষ্কার করেছেন। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখলাম যে এই সরকার পরিবর্তনের সাথে সাথে ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের সাথে সাথে দেখলাম যে কিছু ইসলামপন্থী দল, বিশেষ করে jamat e islam, তারা তাদের কর্মকাণ্ডগুলো, তাদের বলা বক্তব্যগুলো যে এখন একটা সুযোগ পেয়ে গেছি, তাদের সবকিছু দখল নিতে হবে, নিয়ন্ত্রণ নিতে হবে, কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরকার, প্রশাসন, বিচার বিভাগ। প্রশ্নটা হচ্ছে যে এখানে একটা আলোচনা হচ্ছে কট্টরপন্থী ইসলাম, উদারপন্থী ইসলাম, সেরকম কোনো বিষয় কিনা। এখন কোনটা কট্টরপন্থের, কোনটা উদারপন্থী, সেটা একটা প্রশ্ন, সেটা ডিফাইন করার একটা প্রশ্ন আছে যে আমরা কোনটাকে কট্টর বলবো, কোনটাকে উদার বলবো। ঘটনাগুলো অনেক, যদি সেই রকম সময় থাকা যায় হয়তো বিস্তৃত আলোচনা করতে। আপনি বললেন sheikh hasina র সময়ে জঙ্গিবাদের কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, ঠিক তা না, তার আগেও ঘটেছে। যেমন khaleda zia যখন ক্ষমতায় ছিলেন তখন বাংলা ভাইয়ের যে ঘটনা, সেই সময়ের কিছু ঘটনা ঘটছে, তাদের বিচার হচ্ছে, শাস্তি হয়েছে। কিন্তু bangladesh এ যে আমরা একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা যেটা চেয়েছি, যেটা আমাদের স্বাধীনতার একটা অঙ্গীকার ছিল, সেখান থেকে আমাদের দেশ বিভিন্ন রাজনৈতিক দলই নানা জায়গায় সরে গেছে এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গণতান্ত্রিক মূল্যবোধে বাক ব্যক্তি স্বাধীনতা থাকবে, সবকিছু স্বাধীনতা থাকবে, ধর্ম পালনের যেরকম স্বাধীনতা থাকবে, না পালনেরও স্বাধীনতা থাকবে। কিন্তু এই কথাটা যারা ধর্মকর্ম পালন করেন বা ধর্মীয় চিন্তাবিদ বা ধর্মীয় প্রতিষ্ঠান যারা চালান বা এই রাজনৈতিক দল যারা করেন, তারা সেটা বিশ্বাস করেন না, তারা সেটা মানেন না, তারা সেটা সমর্থনও করেন না। তার অনেকগুলো উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন এই সময়কালে বিভিন্ন হলি আর্টিজানের কথা উনি বললেন, বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনা, ব্লগার হত্যাকাণ্ড, তৃতীয় লিঙ্গের হত্যাকাণ্ড, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপর আক্রমণ, হামলা, লালনের উপর হামলা, তারপরে কাদিয়ানীদের উপর হামলা, এরকম মাজারের উপর হামলা, বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটেছে। সেই ঘটনাগুলো প্রেক্ষিতে তাদের পক্ষ থেকে যে ইসলাম শান্তির ধর্ম, সম্প্রীতির ধর্ম, ইসলাম আমরা যেটা জেনে এসেছি, যেটা বুঝেছি যে ইসলাম কোনো জুলুম পছন্দ করে না, কোনো হত্যা, খুন, রাহাজানি, এগুলো ইসলাম জীবনের বৈচিত্র্যতাকে, সৌন্দর্যকে স্বীকার করে, অস্বীকার করে না। কিন্তু আমরা তৎপরবর্তীকালে দেখেছি যে ইসলামের নাম নিয়ে, ইসলামের কথা বলে যে যার মতো করে ইসলামকে ব্যাখ্যা দিয়েছে, ইসলামকে ব্যাখ্যা দিয়ে ইসলামকে সাধারণ মানুষ, যারা ধর্মপ্রাণ মানুষ, সেই ধর্মপ্রাণ মানুষের যে আমাদের যে আবহমান কালের যে চর্চা, প্র্যাকটিস ছিল ধর্ম সম্পর্কে, ধর্ম তো আজ থেকে পাঁচ দশক আছে, দশ দশক আগেও এবং ষাট সত্তর দশকেও ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি ছিল না, এরকম হানাহানি ছিল না, এত এরকম পরিস্থিতি ছিল না। এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা এই সময় পড়ি বিগত সাড়ে পনেরো বছর সরকার পর নতুন একটা বাস্তবতা তৈরি হয়েছে পাঁচই আগস্টের পর। পাঁচই আগস্টের পর যখন মানুষের মধ্যে এই আশঙ্কাটা তৈরি হয়েছে যে এই বুঝি bangladesh এর ধর্মভিত্তিক দলগুলো, এখন ধর্মভিত্তিক দলের মধ্যে তিনটে ধারা আছে আমরা যদি বলি, একটা হচ্ছে কট্টরপন্থী ধারা, যারা সশস্ত্র সংঘাত, জঙ্গিবাদ এগুলোর মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, হানাহানি সৃষ্টি করতে চায়, এটা একটা মতাদর্শ আছে যে তারা মনে করে শান্তিপূর্ণভাবে এগুলো কোনো কিছু হবে না। আর একটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক উপায় তার রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটা হচ্ছে আমরা বলবো ইসলামের উদারপন্থী ধারা।
আর একটা পন্থী আছে যারা আসলে শান্তিপূর্ণভাবে ক্ষমতায় চায়, কিন্তু রাজনীতির সাথে তারা যুক্ত না। তারা মনে করে ইসলাম কায়েমের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে। যেমন আমরা আগে যেটা জানতাম যে তাবলিগের জামাত যে কাজগুলো করতো, এখন তাবলিগ জামাত আর সেই জায়গায় না, সেখানে বিভাজনের সৃষ্টি হয়েছে, সেখানে দুটা পক্ষ তৈরি হয়েছে এবং তাদের মধ্যে মারামারি, কাটাকাটি, হিংস্রতা, রক্তক্ষয় এবং হুমকি যে রক্তের গঙ্গা বয়ে যাবে তুরাগ নদীতে, এরকম পর্যন্ত কথাবার্তা হয়েছে। অনেক ইসলামপন্থী অনেক নেতার বলা বক্তব্যের মধ্যে দিয়ে যে হুমকির দাম কি, পোশাকের স্বাধীনতা থেকে শুরু করে, যেমন আপনারা যদি বলেন যে এই যে এই নতুন তত্ত্বাবধায়ক সরকারের পর শিক্ষা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওয়াহিদুদ্দিন মাহমুদ একটা শিক্ষা কমিশন গঠন করলেন। সেই শিক্ষা কমিশন দশজন শিক্ষাবিদ, শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সাধারণ দ্বারা শিক্ষা, এটা কিন্তু কওমি বা মাদ্রাসা দ্বারা শিক্ষা ব্যবস্থার জন্য এই কমিশন গঠন করেন। তাদের হুমকির মুখে সেটা বন্ধ করে দেওয়া হলো। জিনিসটা আসলে কি, যে তারা কি ইসলাম বিরোধী কোনো কিছু করছে? যেমন আপনার পাঠ্যপুস্তকের পাঠ্যপুস্তকের পাঠ্যপুস্তকে বিভিন্ন ধরনের যারা বিধর্মী লেখক ছিল বা অন্য ধর্মের লেখক ছিল বা কি যে সমস্ত বিষয়কে তারা মনে করে পছন্দ করে সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। এরকম নানা ধরনের বিষয়। যেমন অন্তর্বর্তী সরকার যখন গঠন হলো তখন প্রথমে দেখা গেল যে এখানে আমরা জানি যে আওয়ামী লীগের পর প্রধান বিরোধী দল bnp আসবে, কিন্তু আমরা দেখলাম যে bnp র আগে জামাত ইসলামের নামটা উচ্চারিত হয়েছে। সেটা হতে পারে একটা রাজনৈতিক দল কে কাকে কিভাবে উচ্চারণ, তখন মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হলো যে জামাত ইসলাম কেন এভাবে সামনে আসলো। সেটা তারপর জামাত ইসলাম এবং ইসলামপন্থী দলগুলো আগে, যেমন আওয়ামী লীগের সময় জামাত ইসলাম এক ধরনের নিষিদ্ধ ছিল এবং তাদের উপর দমন পীড়ন চালানো হয়েছে, তাদেরকে কাইন্ড অফ নিষিদ্ধ করা হয়েছে এবং একটা অংশ ক্ষমতার অংশীদার তাদের সাথে awamileague বোঝাপড়া করেছে। awamileague যে ধর্মনিরপেক্ষতার কথা বলে তারাও যে খুব একটা ধর্মনিরপেক্ষ কাজ করেছে তা না, তার ধর্মের সাথে নানা প্রশ্ন আপোষ করেছে। এবং তারা যেমন দুই হাজার ছয় সালে দুই হাজার ছয় সালে তারা মজলিসের জামা ইসলামী সংগঠনের সাথে চুক্তিও করেছে, পাঁচ দফা চুক্তিও করেছে এবং তাদেরকে ছয়টা আসনও দিয়েছিল এবং তারা হচ্ছে তালেবান আফগানিস্তান ফেরত কয়েকজন জঙ্গিও ছিল তার মধ্যে। তো সেখানে প্রশ্নটা হচ্ছে যে তারাও কিন্তু এখান এই এই বয়ানের ঊর্ধ্বে না, তারাও সেখান থেকে মুক্ত না। পরবর্তীকালে আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গায় যে যে সমস্ত বিষয়গুলো ইসলাম বিরোধী মূর্তি থেকে শুরু করে এবং মুক্তিযুদ্ধের বিষয়গুলো awamileague দলীয়করণ করছে নিঃসন্দেহে। আওয়ামী লীগের সাথে মানুষের ক্রোধ ক্ষোভ এগুলো দিয়ে মুক্তিযুদ্ধের যে সমস্ত শিল্প সাহিত্য ভাস্কর্য ছিল সেগুলোকে ধ্বংস করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। একই সাথে মাজার, মাজার তো কোনো বিতর্কিত বিষয় ছিল না, সুফিবাদের কথা সবাই জানে, এই ভারত উপমহাদেশ সুফিবাদের মাধ্যমে ইসলাম প্রচার সম্প্রসারিত হয়েছে। এরকম লালনের আখড়া থেকে কাদিয়ানি থেকে সংখ্যালঘুদের উপর থেকে শুরু করে এখন প্রশ্ন হচ্ছে এটা কি ইসলাম কট্টরপন্থী করেছে না কারা করেছে, এটা এটা একটা প্রশ্ন আসতে পারে। কিন্তু সাধারণত দেখা যায় আঙ্গুলগুলো তাদের দিকে যায় এবং তাদের পক্ষ থেকে যেরকম শক্তিশালী প্রতিবাদ তৈরি হওয়ার কথা সেই প্রতিবাদগুলো তৈরি হয় না। যে কোনো একটা ঘটনায় আমরা যখন বলি যে ইসলাম শান্তির ধর্ম, সম্প্রীতির ধর্ম, কিন্তু যখন ইসলামের নাম বলে যখন অশান্তির কাজগুলো করে, অপ্রীতিকর কাজগুলো করে, এটা ইসলামের ক্ষতি করে। ইসলামিক স্কলার, ইসলামী সংগঠন, ইসলামী প্রতিষ্ঠান, bangladesh যেহেতু নব্বই ভাগ মানুষ এই ধর্মকর্ম করে, সেই ক্ষেত্রে তাদের যে শক্ত অবস্থান প্রকাশ করা দরকার সেই জিনিসগুলো আমরা দেখি না। এইরকমই একটা সময় আমরা আমেরিকার গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে, bangladesh বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়াতে সরকারের কাছে বলা হয়েছে যে bangladesh এ বোধহয় ইসলামী জঙ্গিবাদের কট্টরপন্থার উত্থান ঘটতে যাচ্ছে। তারই প্রেক্ষিতে দ্য ইকোনমিস্টের পক্ষ থেকে যখন প্রফেসর ইউনূসকে the year twenty four যখন ঘোষণা করলেন, সেই অ্যাওয়ার্ড দেওয়ার পূর্বে ওনার একটা সাক্ষাৎকার গ্রহণ করেন। সেই সাক্ষাৎকারে তাকে বলা হয়েছিল bangladesh এ এরকম জঙ্গিবাদ বা কট্টরপন্থার বিপদ আছে কিনা। তো হেডলাইনটা ছিল যে উনি বলেছেন doctor Yunus, the no room Islamic extremist in Bangladesh, এরকম বলেছে যে bangladesh এ the has command that Islamic extremism will not find a place in Bangladesh. তো উনি এই জিনিসটা পরিষ্কার করেছেন। কিন্তু সেটা যদি হয়, সেটা আমরা আশা করি যে bangladesh একটা উদার গণতান্ত্রিক একটা দেশ, উদার গণতান্ত্রিক একটা রাষ্ট্র হিসেবে সকল দল, সকল মত, সকল পথ তাদের গণতান্ত্রিক চর্চা এবং রাজনীতি করার চর্চা ক্ষেত্র তৈরি হবে, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখলাম যে এই সরকার পরিবর্তনের সাথে সাথে ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের সাথে সাথে দেখলাম যে কিছু ইসলামপন্থী দল, বিশেষ করে jamat e islam, তারা তাদের কর্মকাণ্ডগুলো, তাদের বলা বক্তব্যগুলো যে এখন একটা সুযোগ পেয়ে গেছি, তাদের সবকিছু দখল নিতে হবে, নিয়ন্ত্রণ নিতে হবে, কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরকার, প্রশাসন, বিচার বিভাগ যে তত্ত্বাবধায়ক হয়েছে।
সেটা সেটা তো ভিন্ন, কিন্তু মানে তাদের ধর্মীয় মৌলবাদের জায়গা থেকে সবসময় যে কট্টরপন্থা এবং যে যে আমরা বলি যে ইসলামিক আহ জঙ্গিবাদের উত্থান হতে পারে কিনা, সেই জঙ্গিবাদের বিষয়টাকে আপনি দেখতে পান কিনা? আমাদের জঙ্গিবাদটা তো খুবই ভয়ানক একটা শব্দ, সেই জায়গাতে আপনি কি দেখেন কিনা আন্তর্জাতিক বিশ্বের যে আহ উদ্বেগ আর bangladesh এর বাস্তবতা, এই জায়গাতে যদি এক মিনিট দিয়ে দেড় মিনিট শেষ করেন।
বাংলা সেটা ধন্যবাদ। bangladesh এর জঙ্গিবাদের বিপদ নয় সেই কথাটা বলার সুযোগ নেই, অতীতেও ছিল, ভবিষ্যতেও আছে। যে কোনো একটা পরিস্থিতির মধ্যে সুযোগ সুযোগটা না। যেমন আমরা দেখলাম যে হিজবুত তাহরির সেটা নিষিদ্ধ একটা সংগঠন ছিল।
এখন ইসলামিক ইসলামিক দলগুলোর রাজনীতি করাটাকে কি জঙ্গিবাদের উত্থান হিসেবে দেখানোর কোনো সুযোগ রয়েছে?
না, ইসলামিক গণতান্ত্রিক প্রক্রিয়া যে কোনো দলই সংগঠন করার অধিকার রাখে, আমি সেটাকে অস্বীকার করি না। কিন্তু এই সুযোগই ইসলাম, এটা তো একটা পানির মতো, একটা জলের মধ্যে, জলের মধ্যে কেউ যদি খারাপ উদ্দেশ্য নিয়ে কাজটা করে, যেমন আমি হেজিব হিজবুত তাহরিদের কথা বললাম, এটা নিষিদ্ধ ঘোষিত আরো কয়েকটি সংগঠন, একশো আটাত্তর জন লোককে জামিন দেওয়া হয়েছে, মুক্ত হয়েছে, তারা তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা থেকে শুরু করে অনেকে। না, আজকে একটা দেখলাম যে একজন ব্যক্তি তারা জামিন চেয়েছে যে হচ্ছে আমাদের হত্যাকাণ্ডের আসামি, এবং সেটা না করলে হ্যাক করা হবে, এরকম বিভিন্ন হুমকি দামকি দেওয়া হচ্ছে। বিষয়টা হচ্ছে যে bangladesh এ জঙ্গিবাদের বিপদ আছে, অতীতেও ছিল, ভবিষ্যতেও আছে, কিন্তু সেই জঙ্গিবাদের বিপদ মোকাবেলায় যেরকম ইসলামিক দলগুলো আছে, গণতান্ত্রিক দলগুলো আছে, মানুষের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে যে কোনো ধরনের জঙ্গিবাদ, মৌলবাদিতা, কট্টরপন্থিতা, হিংস্রতাকে বন্ধ করতে হবে, তাদেরকে জায়গা করতে দেওয়া যাবে না। যে মেসেজটা ডক্টর ইউনূস দেওয়ার চেষ্টা করেছেন, সেই বার্তাটা যদি আমরা মেক শিওর করতে পারি, সেটাই bangladesh এর জন্য একটা শুভ বার্তা হবে, যাতে ভবিষ্যতে আমরা একটা যে গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরতান্ত্রিক অবস্থা থেকে যেন একটা এরকম একটা অবস্থা তৈরি না হয় যে মানুষ যেন নিজেদের নিরাপত্তাহীনতা ভোগে। আমরা শিল্পকলা একাডেমিতে নাটক হবে, এটা সব বন্ধ হবে না। সমস্ত কিছু শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, জ্ঞান, বিজ্ঞান, মুক্ত বুদ্ধির চর্চার একটা আধার হবে bangladesh এ, সেটাই আমরা আশা করি।